সামরিক স্থাপনার কাছ থেকে ইরানিদের দ্রুত সরে যাওয়ার আহ্বান জানালো ইসরায়েল। এই জরুরি সতর্কবার্তা এমন সময়ে এলো যখন ইরানের হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা সদর দপ্তর পুরোপুরি ধ্বংস হয়েছে। সতর্কবার্তায় ইরানের অস্ত্র উৎপাদন কেন্দ্র বা সেগুলোর সহায়ক স্থাপনার আশেপাশে যারা বসবাস করছেন তাদের অবিলম্বে এলাকা ছাড়ার অনুরোধ করা হয়েছে। এমন সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। অন্যদিকে ইরান পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইসরায়েল আগ্রাসন চালানো অব্যাহত রাখে তবে তারা তাদের আক্রমণের মাত্রা আরও বাড়িয়ে দেবে। এর আগে তেরো জুন শুক্রবার ইসরায়েল অতর্কিত বিমান ও ড্রোন হামলা চালায় ইরানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি ও পরমাণু স্থাপনায়। এতে প্রাণ হারান ইরানের অন্তত আটাত্তর জন, যাদের মধ্যে রয়েছেন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরাও। এর জেরে ইরান শুরু করে পাল্টা প্রতিশোধ। হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে দুই পক্ষ জড়িয়ে পড়ে চরম সংঘাতে। এতে দুপক্ষের বহু প্রাণহানির পাশাপাশি ধ্বংস হয় বহু সামরিক বেসামরিক স্থাপনা। Sharif Rahat, news desk, Hello Bangla.